নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। অমিত সরকার ভ্লগে স্বাগত।
একজন এসেছিল বলে তাই দেরি হয়ে গেল।
প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন মা এখন ভাত বাড়ছে, দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকে কি কি রান্না হয়েছে চলুন দেখাই। মা ভাত বেড়ে নিচ্ছে। এটা কি মা? চেলা মাছ করেছে রান্না, আলু বেগুন টেগুন দিয়ে করেছে। আর এটা ডাল করেছে, ডাল। আর এটা চিংড়ি মাছ দিয়ে, মানে পুঁই শাক, ডাঁটা, কুমড়ো, গাজর এইসব দিয়ে এটা তো করেছে ঘ্যাট টাইপের। বেগুন ভাজা, হ্যাঁ চিংড়ি মাছ বলেছি তো, চিংড়ি মাছ আর উচ্ছে।
চিংড়ি মাছ দিছি না?
আর মা ভাত বাড়ছে দেখুন। ওই তো মা মশা, বিশাল মশা এখন। এই টাইমটা হলেই, খাওয়ার টাইমটা হলেই মশা এখন প্রায় 2:30 বাজতে যায়। আর এদিকে ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। মা ভাত বাড়ছে, পুজো টুজো দিয়ে আসলাম, দিয়ে এসে একজন এসেছিলো, তার সাথে একটু কথা বলছিলাম, তাই দেরি হয়ে গেলো। আমরা নয় দুটোই বসে যাই খেতে। যাই হোক, তার সাথে তো কথা বললাম। তা স্নান টান করে পুজো দিয়ে এবার খাবো, খিদে তো পেয়েছে। আর সকালবেলা টিফিনে নিয়ে গেছিলাম আজকে রুটি আর বেগুন ভাজা। মায়ের থালা নিয়ে, ওই যে মায়ের থালা, ডাল টাল আজকে অল্প করে একটু করেছে। মা বসছে আর টিভিটা চালানো রয়েছে। রিমোট তোমার পেছনে খাটের ওপর। তা এখন টিভি দেখবো আর বসে বসে খাবো। যাই হোক, আজকে শরীরটা আমার ঠিক ভালো ছিল না, যাই হোক এখন একটু ঠিক আছি। একটু শরীরের কন্ডিশন আর কি, শরীরটা খারাপ খারাপ লাগছিলো, ভাবছিলাম অফিস যাবো কি না, তা অফিস গেছি। তা কালকে আপনাদের ব্লগটা দিতে পারি না, আমি কালকে একটু ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকাকালীন আমি ছিলামও না বাড়িতে, অনেক কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করতে হয়েছে। এবার সব জায়গায় সব কিছু ফোনে অ্যালাউ নেই তো, অনেক জায়গায় একটু বেরিয়েছিলাম, একটু অফিস কাছেইতে গেছিলাম, অফিসে বেরিয়েছিলাম। একজন আসবে বললো, তার সাথে দেখা করার ছিল, সেইগুলো করে কাজ কমপ্লিট করে তারপর বাড়ি আসলাম। আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে, তা এসে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। তা যাই হোক, আজকে ব্লগটি দেখবেন আপনারা, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। আর যারা যারা করেননি এখনও তারা অবশ্যই করবেন আমার চ্যানেলটি, আর আমার পাশে থাকবে, আমার বন্ধু হয়ে পাশে থাকলে খুবই আমি খুব ভালো হব, ভালো আর কি সাপোর্ট করবেন আমাকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা। যাই হোক, এখন তো খিদে তো পেয়েছে, আপনারা কী কী খেয়েছেন আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা ভালো আছি মোটামুটি। আর যাই হোক, সারাটা দিন কীভাবে কাটালাম, কী কিছু করলাম, চলুন দেখাই যতটা পারি আপনাদের। টাটা। নিরামিষ তরকারি দিয়ে দিয়েছে, সব দিয়ে দিলে তাহলে এই যে মা নিরামিষ দিয়ে দিয়েছে থালায়, আর মা নিরামিষ, মা মেয়েকে খাচ্ছে এখন।
মা দিয়ে দিয়েছে নিরামিষ তরকারিটি আপনাদের দেখালাম, তাই এবার মেখে নিচ্ছি আর ডাটাগুলো চিবাচ্ছি। এই যে ভাতটা মেখে নিচ্ছি ভালো করে। ডাটাগুলো এক সাইডে করে রাখি, নাহলে মাখতে সুবিধা হবে। আমার একটা উল্টো ছাল উঠেছে, জ্বালা করছে এখন, ভাত মাখতে অসুবিধা হচ্ছে খুব। উল্টো ছালটা কী ওঠে আমি ঠিক জানি না বন্ধুরা, আপনাদের যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর এর জন্য আমি জল ঝাড়িও না কারোর গায়ে বা কারোর এমনি হাত ধোয়ার পর আমি সঙ্গে সঙ্গে সেটা গামছা দিয়ে হাতটা মুছে নিই।
জল ঝাড়তে নি, তো বৌদি বলে এত তরকারি করে।
ডাঁটা চিবাচ্ছি, ডাঁটাগুলো আজকে মনে হয় ভেতরেই হয়নি।
নুন দিয়ে করেছি আমি,
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়েছো?
দিলাম না,
দুটো চিংড়ি পড়েছে।
ঘাটতে গেলে
এই চিংড়ি মাছ এখন বন্ধুরা, এই পাতের চিংড়ি মাও খাচ্ছে।
এখানে পড়েই নি একটু,
পয়েন্টটা নাও।
আমি কে খুঁজবে?
এ বানিয়ে নিয়েছি বেগুন ভাজা দিয়ে মাখলা, বেগুন ভাজা, আর সাথে রয়েছে একটা ঠিক একটা উচ্ছে, উচ্ছেটাকে মেখে নিয়েছি। এই যে বীজগুলো ফেলে দিয়েছি এই পাশে, উচ্ছের বীজ। উচ্ছে ভাজা ঠিক একটা নিয়েছি, উচ্ছে ভাজা খাই না যদিও। আর আপনারা কারা কারা খান উচ্ছে ভাজা, কাদের খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো একটু ভালো লাগে না, তাও খাচ্ছি, ঢেকুর উঠলো আমার। সরি, চিংড়ি মাছটাই পেয়ে গেছি, ভাতের ভেতরে মনে হয় চিংড়ি মাছ ছিল
আমি দিলাম।
তাই। আর ডাল নিয়ে নিয়েছি, বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো এখন, অসাধারণ লাগবে খেতে। আহা, কি সুন্দর মুড়ি মাখাটা আজকে হয়েছে, অসাধারণ। পুরো টড়িয়ে নিলাম, এখন মুড়ি মাখা খাবো। আহা, ফোনটা তার মধ্যে হ্যাং হয়ে গেছিলো, দোকানে নিয়ে গেলাম জাস্ট। কি অবস্থা ছিল ফোনটা, কিছু যদি হয়ে যেত এখন কি অবস্থা যে হতো, কোনো কিছুই হচ্ছিল না ফোনটায়। মুড়ি মাখা খাবো দেখুন, চানাচুর টানাচুর দিয়ে, পেঁয়াজ শসা এইসব দিয়ে, চানাচুর আমের তেল তেল দিয়ে এখন টিফিন আজকে মুড়ি মাখা।
আলুটা কর, আমি তেল।
আর এখানে মা খাচ্ছে মুড়ি।
হ্যাঁ।